ব্রাহ্মণবাড়িয়ার পাঘাচংয়ে নবনির্মিত মসজিদে বেলাল রহমাতুল্লাহি আলাইহি এর শুভ উদ্বোধন সম্পন্ন।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সত্য প্রকাশে আপোষহীন।
ব্রাহ্মণবাড়িয়া, 20 নভেম্বর 2025। ব্রাহ্মণবাড়িয়া সদরের পাঘাচং গ্রামের শাকির ভুইয়া বাড়িতে নবনির্মিত মসজিদে বেলাল রহমাতুল্লাহি আলাইহির শুভ উদ্বোধন আজ 20 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বেলা 11টা 30 ঘটিকায় অত্যন্ত ভাবগাম্ভীর্যের সাথে সম্পন্ন হয়েছে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী নাটোর থেকে আগত বিশিষ্ট আলেমে দ্বীন প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার প্রধান আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি ইব্রাহিম কাশেমি দাবা, প্রধান জামিয়া রাজ্জাকিয়া পুনিয়াউট। ভারত থেকে আগত মেহমান আল্লামা ইসমাইল হোসেন সাহেব, মাওলানা মুফতি রহমতুল্লাহ সাহেব, খতিব চান্দপুর বাজার জামে মসজিদ, মাওলানা মুফতি লুৎফুর রহমান সাহেব, মুহতামিম জামিয়াতুল আবরার উরশিওরা। পাঘাচং রেল স্টেশন জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা নাজির আহমদ ফরিদি সাহেবের সঞ্চালনায় অনুষ্ঠানে স্থানীয় উলামায়ে কেরাম ও ধর্মপ্রাণ মুসল্লিগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। কৃতজ্ঞতা স্বীকার ও বিশেষ অবদান। নবনির্মিত এই মসজিদটির জমি প্রদান করেছেন হাজী মোহাম্মদ ইসমাইল ভুইয়া। মসজিদ নির্মাণের পরিকল্পনা ও সার্বিক সহযোগিতায় ছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক PLC Chandpur বাজার আউটলেট এর এজেন্ট ওনার জনাব মোহাম্মদ আশিকুর রহমান ভুইয়া। এছাড়াও গত এক বছর খাদেম হিসেবে নিরলস পরিশ্রম দিয়েছেন বাংলাদেশ আর্মড পুলিশ ব্যাটালিয়নের অবসরপ্রাপ্ত ASI Mohammad নূর আহমদ। আলোচনা সভায় বক্তারা বলেন, যারা মসজিদ নির্মাণ করেন এবং নিয়মিত নামাজ আদায় করেন তারাই প্রকৃত মুমিন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়াতে মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। পরিশেষে মসজিদ নির্মাণে যারা অর্থ, শ্রম, জমি দিয়ে সহযোগিতা করেছেন তাদের কল্যাণ কামনা সহ সকল প্রবাসী ও কবরবাসীর মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। জোহরের নামাজের ইমামতি ও দোয়া পরিচালনা করেন আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব। নামাজ শেষে 6 শতাধিক মুসল্লির মাঝে দুপুরের খাবার পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
যারা আমাদের পরামর্শ নিয়ে বাতিলের মোকাবিলা করবে, আল্লাহ রাব্বুল আলামিন মাছিহাটা ইউনিয়নের ওলামায়ে কেরামের দোয়া এমন ভাবেই কবুল করেছেন। বাগাজন শাকের বাড়ি মুজাহিদ তাদেরকে বলতে হয় আমার ভাষা দিয়া, যেহেতু বাতিলের বিরোধিতা করার জন্য, এই হক পথে পরিচালিত করার জন্য মুসলমানদেরকে এই মুজাহাদা ওনারা করেছেন। বিশেষভাবে বাগাজন শাকের বাড়ি জনাব ইসমাইল ভুইয়া সাহেব, উনি এই মসজিদের জায়গা দিয়েছেন। জসিম আহমদ সাহেব এই মসজিদের দিয়েছেন। ইব্রাহিম ভুইয়া সাহেব এই মসজিদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। নূর আহমদ সাহেব এই মসজিদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। বাগাজন শাকির বাড়ি মোশাররফ ভুইয়া সহ সমস্ত মুসলিম ভাইরা, মা বোনেরা সহ এই মসজিদের জন্য মাথার ঘাম পায়ে পড়ে চেষ্টা করে মসজিদখানা নির্মাণ করেছেন। যিনি রাত দিন 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে এই মসজিদখানাকে এই পর্যন্ত নিয়ে আসছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার আপন বড় ভাইয়ের সাথে ক্লাসমেট ছিলেন জনাব আশিক রহমান ভুইয়া সাহেব। উনি যখন আমার বড় ভাইয়ের সাথে লেখাপড়া করে, আমি একেবারেই ছোট লেখা, তো উনি আমাকে ছোট্টবেলা থেকে আদর করতেন। তো উনি আমার পিছনে 28 বছর নামাজ আদায় করেছেন। উনি সবাইকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে, সকলকে নিয়ে এই মসজিদখানা অক্লান্ত পরিশ্রম করে এই পর্যন্ত আসছেন।
আল্লাহ তাআলা বলেন লা তাকুম ফীহি আবাদা। উলামায়ে কেরাম বলেন লা তাকুম লা তুসাল্লি ফীহি আবাদা। নবীজিকে বলেছেন নবীজি লা তাকুম ফীহি আবাদা, লা তুসাল্লি ফীহি আবাদা। নবীজি এখানে নামাজ পড়বেন না। লামাসজিদ উসসিসা আলা তাকওয়া, অর্থাৎ বুনিয়াত কাওয়াইদুহু, যে মসজিদটার কাওয়াইদ ভিত্তি স্থাপন করা হয়েছে, উসসিসা করা হয়েছে তাকওয়ার উপরে, তো মসজিদের উপরে নবীজি আপনি নামাজ পড়বেন সবচেয়ে আমার। এই জন্য আহকু আন তাকুমা ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াকুমু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদ স্থাপন করে দিয়েছেন, এই জন্য সবাই ইনশাআল্লাহ নামাজ পড়বো ইনশাআল্লাহ।
তাই এই মসজিদ এখানে প্রতিষ্ঠিত করা বর্তমান এই সময়ে আমি মনে করি আমাদের উপরে আশেপাশে মসজিদ থাকার পরেও এই মসজিদ এখানে প্রতিষ্ঠিত করা আমাদের উপরে ফরজ ছিল। কেন ফরজ ছিল? ভ্রান্ত আকীদা থেকে মুসলমানদের ঈমান রক্ষা করার জন্য একটা সঠিক আকীদার মার্কাজ প্রতিষ্ঠান প্রয়োজন। আর মুসলমানদের সবথেকে বড় সহিহ আকীদার ঈমান আমল রক্ষা করার প্রতিষ্ঠান সেটা হলো আল্লাহর মসজিদ। আজকে এই সমাজ একটি সহিহ আকীদার মসজিদ ঈমান আমল রক্ষা করার একটি সঠিক প্রতিষ্ঠার মাধ্যমে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করতে হবে এই মসজিদকে আবাদ করার মাধ্যমে। এই মসজিদ যেমন প্রতিষ্ঠিত করেছি, এখন আমাদের উপরে ফরজ।
রহমতুল্লাহ সাহেব, হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব উনি উপস্থিত আছেন। এই ইউনিয়নের আলেম ওলামা অনেক কষ্ট করেছেন মসজিদ করতে গিয়ে বাতিলের
মাওলানা মুফতি হোসাইন আহমদ সাহেব।
অন্যান্য মসজিদের মতো স্বাভাবিকভাবে নির্মিত হয় নাই। এই মসজিদে বেলাল নির্মিত হয়েছে সুপ্রসিদ্ধ ফেতনা, লামাযহাবি ফেতনার বিপরীতে সেই ফেতনাকে প্রতিহত করার জন্য তারা একটি মসজিদ নির্মাণ করতে চেয়েছিল। সেই মসজিদের মোকাবেলা এবং বিপরীতে এই মসজিদ নির্মাণ করা হয়েছে। হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করবেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করবেন।
মসজিদের সম্মানিত ইমাম সাহেব হযরত মাওলানা
এটা আল্লাহ তাআলার ঘর, শুধু কি সিমেন্ট বালু দিয়া করলেই কোনো মসজিদ হয়ে যায় না।
ওলামায়ে কেরাম যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেন, যেই মসজিদে নামাজ পড়ার কথা বলবেন আমরা ওই মসজিদে নামাজ। মুফতি মোবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, ওনার কাছে আমরা দোয়া চাইব আল্লাহ যেন এই মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দান করেন, যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যেন এই মসজিদে এসে পড়তে পারে, আল্লাহ যেন তৌফিক দান করেন।
জুমআ সহ এই মসজিদে চালু হবে ইনশাআল্লাহ। বিজ্ঞ ওলামায়ে কেরাম ইমামতি করবেন, সবকিছু নির্ধারণ করা হয়েছে। আমি পাঘাচং গ্রামবাসীকে ধন্যবাদ দেব যে অত্র ইউনিয়নের ওলামায়ে কেরামদের বিভিন্ন কর্মসূচি ওনারা সাপোর্ট করেছেন, অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন। এই গ্রামের মধ্যে দুই একজন লোকের প্ররোচনায় বিভিন্ন ফেতনা যেটা দেখা দিতে চাইছিল, ওইটা এক ধরনের নিবারণ করে এখানে একটি সুন্দর মসজিদ নির্মাণ করা হয়েছে। এই বাবদে গ্রামবাসী সহযোগিতা করেছেন, এই জন্য গ্রামবাসীদেরকেও ধন্যবাদ। আর বিশেষ করে এটাকে অন্যরকম ভাবে বলতে চাই না, কারণ আমাদের যেই বইটাতে আহলে হাদিসের বিষয়ে যেই ভাই আমাদেরকে এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করছেন, উনিও একসময় চেয়ারম্যান সাহেবের সামনে বলছেন যে আসলে আমি তো কোরআন হাদিস সম্পর্কে এত কিছু জানি না, উপর থেকে আমাকে যেমনি বলা হয় আমি এমনি কিছু কাজ করছি। এই জন্য আজকে আমি বলতে চাই, এই ভাইয়ের প্রতি আমাদের আর কোনো রাগ থাকবে না। যদি উনি দূরবর্তী কাহারও প্ররোচনা বাদ দিয়া, এগুলা শোনা বাদ দিয়া, উনি এখানে যেহেতু মসজিদ, ওনারও পরামর্শ ছিল এই মসজিদ নির্মাণের মধ্যে, এই মহল্লাবাসী প্রত্যেকটা লোক এবং যারা যারা আছে সকলে যার যার মনের থেকে যাবতীয় সবকিছু বাদ দিয়া এই মসজিদে যদি কাঁধে কাঁধ মিলে সকলে মিলে মিশে নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ আমি আশা করি এই মসজিদ কর্তৃপক্ষ যারাই করুক আপোষে সমাজের মধ্যে আর কোনো ধরনের ঘটনা থাকবে না। কিন্তু আমাদের বড় হুজুর, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, জামিয়া ইউনুসিয়ার সুনামধন্য ধন্য প্রিন্সিপাল আমাদের মুরব্বী সেরেতাজ আমাদের মধ্যে উপস্থিত আছেন। গ্রামবাসীদেরকে বলতে চাই, হুজুরকে সাক্ষী রেখে বলতে চাই, এই আহলে হাদিস ফিতনা এটা বাতিল, এটা বাতিল, এটা বাতিল, এটাই সঠিক, এটাই সিদ্ধান্ত। আমাদের কোনো ভাই যদি ভুল পথে পরিচালিত হয়, আমরা ওনাকে মহব্বত করতে চাই, কিন্তু ফিতনাকে আমরা জায়গা দেব না।
আল্লামা সিরাজুল ইসলাম সাহেব হুজুর যেখানে আসছেন সেখানে সব জায়গায় সমাধান, কথা বলে ঠিক কিনা? এখানে।
এই মসজিদ যারা করেছেন, যাদের সহযোগিতা আছে, যাদের পরামর্শ আছে, অবশ্যই তাদের তাকওয়া এবং তাদের ইখলাস তার মধ্যে রয়েছে। তাকওয়া এবং ইখলাস ব্যতীত কোন কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। আমি আপনাদের বলবো, আমাদের এই আজকে মসজিদে বেলাল উদ্বোধন উপলক্ষে আমরা যারা মসজিদে নামাজ পড়বে শুধু তাদেরকে আমরা দুপুরের খাবারের জন্য দাওয়াত দেব।
যে নামে মসজিদ বানানো হয়েছে, সেই মসজিদে জোহর নামাজ আদায় করার জন্য প্রস্তুতিমূলকভাবে আমাদেরকে মসজিদ বানানোর তৌফিক দান করেছেন। সেজন্য আমরা দিল থেকে সকলে বলি শুকরিয়া হিসেবে।
নামাজ পড়াটা ব্যবস্থা আসলে জামাতি করতে হবে। যদি পুরুষরা ঘরেই নামাজ পড়ে তাহলে লক্ষ লক্ষ টাকা খরচ করে মসজিদ বানানোর অর্থ কি? এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবো, জুমার নামাজের যে মুসল্লিগুলি হয়, ফজরের নামাজের যে মুসল্লি হয়, এই হিসেবে আমি আপনাদের আল্লাহ তৌফিক দান করুন।
কোন কারণে কেন এই মসজিদ এত দ্রুত বানানো হইল, এই সম্পর্কে আমরা যথেষ্ট বিস্তারিত আলোচনা শুনেছি। এই হিসাবে এই ব্যাপারে আর বলার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তবে একটা কথা আমরা স্মরণ রাখি, আহলে হাদিস এটা আমাদের জন্য একটা ফেতনা, আমরা তাদের থেকে দূরে থাকবো। তারা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারেজ, ইসলামী আকীদার বিপরীত অনেক আকীদা পোষণ করে তারা। অতএব আমরা তাদের মসজিদে যাব না, তাদের সাথে আমাদের সম্পর্ক নাই। আমরা এই মসজিদ এই জন্যই করছি যে আমাদের লোকজন তাদের ঈমান হেফাজতের জন্য, আমল হেফাজতের জন্য, আকীদা হেফাজতের জন্য এই মসজিদে আমরা আসবো। আহলে হাদিস এটা সমাজের জন্য, ইসলামের জন্য একটা বিরাট আকারের ফিতনা, এর থেকে আমরা নিজেদেরকে হেফাজত করব। আল্লাহ তাআলার যত ইবাদত হইতে পারে এর মধ্যে সবচেয়ে বড় ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত, ফজিলতপূর্ণ ইবাদত হইল নামাজ। কথা ঠিক না? নামাজের চেয়ে বড় কোনো আমল নাই। নামাজ এমন একটা আমল, এই নামাজকে যদি মানুষ সঠিকভাবে, সুন্দরভাবে, সুন্দর তরিকায় ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করে, নামাজের দ্বারা দুনিয়া আখিরাত কোন জাহানের সুলনা সফলতা সতর্ক হব। তবে এখানে একটা কথা, পুরুষের নামাজ আর মহিলার নামাজ অনেক ব্যস্ত, নামাজ পড়ার মতো ব্যস্ত, নামাজের সারের বেতন বেশ কম। মহিলাদের ব্যাপারে বলা হয়, তারা যত পর্দার ভিতরে নামাজ পড়বে, ঘরে নামাজ পড়বে, বারান্দায় পড়লে যে সওয়াব, ঘরের ভিতরে পড়লে ডবল সওয়াব, ঘরের ভিতরেও পুরুষেরা দেখে না এমন নিরিবিলি জায়গায় পড়লে আরো ডবল সওয়াব।
আপনারা যে ওনাদের দাওয়াত গ্রহণ করে আসছেন, ওনাদেরকে ধন্য করছেন, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আপনাদের সকলের কাছে দোয়া চাইছেন। এই সম্মানিত কমিটি যেন সবসময় সুন্দর করে একত্রিত হয়ে এই মসজিদ পরিচালনা করতে পারে, আল্লাহ যেন মুসল্লি বানায় দেয়, এই মহল্লার সবাইকে যেন আল্লাহ নামাজি বানায় দেয়, সবাই বলেন আমিন।
كما شاء كلها ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم اغفر ذنوبنا وامحو عيوبنا وأهد عيوننا وكن لنا معينا ونصيرا واقض حاجاتنا واشف عافاتنا واستر عوراتنا وإنك مجيب قريب عزيز خبير. আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দেন। আল্লাহ, আমরা যত গুনাহ করছি মাওলা, বেলা প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহ আল্লাহ আমরা মাফ চেয়েছি, মেহেরবানি করে আমাদের জীবনের খাতা পুস্তককে মানে কামেল হেদায়েত কামেল নসিব করেন। আল্লাহ দ্বীনের বুঝ দান করেন, সব করেন। আল্লাহ আমাদের মাঝে যারা বিমারে রোগে সুখে ভুগতেছে, বাড়ি ঘরে আমার রোগী আছে, হাসপাতাল সুস্থতা দান করেন। আল্লাহ মুসিবত দ্বারা মুসিবত দূর করেন, পেরেশানি আমার পেরেশানিকে দূর করেন। আল্লাহ এই মসজিদে করে দিল কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ এই মসজিদ করতে যায় যারা যেভাবে শ্রম দিয়েছেন মাওলা, টাকা পয়সা দান করছেন, জায়গা জমি দান করছেন, আল্লাহ প্রত্যেকের দান খয়রাতকে আপনি সুখের করে কবুল আর মঞ্জুর করেন। এই উসিলায় তাদের ঈমান আমলের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাদের পরিবার পরিজনকে নিয়ে আল্লাহ দ্বীনদারির সাথে ঈমানদারির সাথে চলার তৌফিক দান করেন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মোহাম্মদ জানি আলম রনির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, vision Brahmanbaria TV news.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. يا رب صل عليه، يا رب صل عليه، يا رب صل عليه، صلوات الله عليه. البدر كطلعته وجه جميل، والشمس كبسمته ظل ظليل.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে ভিশন ব্রাহ্মণবাড়িয়া টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।